যে একজন রাষ্ট্রনায়ক কতটা বিনয়ী, তার ভিতরে কতটা বিনয় থাকা দরকার, তিনি কিন্তু সেই মোহতারাম ইমামের সম্মানে তিনি বসা থেকে আবার দাঁড়িয়ে তার সাথে কথা বলছিলেন। এই যে সম্মানের জায়গাটা, মন খুলে কথা বলার জায়গাটা, বায়তুল মুকাররমের খতিব তিনি মনে করেননি যে আমি এই কথাটা রাষ্ট্রপ্রধানকে, এই দেশের প্রধান উপদেষ্টাকে আমি বলতে পারবো কিনা। তিনি যে নির্দ্বিধায় গিয়ে তাকে বলতে পেরেছেন, এটাই হলো আসলে স্বাধীনতা। এই স্বাধীনতাই আমরা চেয়েছিলাম। এরপরে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা নামাজের পরে যেই আলোচনা রাখছিলেন, যেই বক্তৃতা রাখছিলেন, সেখানে কিন্তু তিনি জাতীয় ঐক্যের কথা বলছিলেন, তিনি সহমর্মিতার কথা বলছিলেন, সহযোগিতার কথা বলছিলেন, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমাদের একত্রিত হয়ে দেশ গঠনের কথা বলছিলেন। তিনি তার বক্তৃতার মধ্যে দেশের সর্বস্থানের নাগরিকদের শুভেচ্ছা যেমন জানিয়েছেন, তেমনি দেশে বিদেশে অবস্থানরত সকল মুসলিমকেও তিনি শুভেচ্ছা জানিয়েছেন। এই যে একটি সুন্দর দৃশ্য, নামাজের পরে তিনি মুসল্লিদের সাথে মুসাফা করছিলেন, তিনি যাওয়ার পথে শিশু বৃদ্ধ যারাই আছেন তাদের সাথে সাক্ষাৎ দিচ্ছিলেন। এই যে আমরা ঐতিহ্যগতভাবে আমাদের এই দেশে যখন ইসলাম আগমন ঘটে বিভিন্ন সুফি সাধকদের মাধ্যমে, বিভিন্ন যোদ্ধাদের মাধ্যমে, বিভিন্ন মুসলিম শাসকদের মাধ্যমে, সেই সময় সেই মুঘল আমলেও এই দেশে ঈদ উদযাপন হতো, যখন রাজা এবং প্রজা একে অন্যের কাঁধে মিলিয়ে সুখ দুঃখ ভাগাভাগি করে ঈদের বুকে বুক মিলিয়ে নিতেন। আজকের আমরা কিন্তু সেরকম একটি দৃশ্য দেখেছি। আমরা আজকে দেখেছি ঢাকার রাস্তায় প্রতিটা অলিতে গলিতে, গ্রামে গঞ্জে, সকল স্থানে ঈদের একটি আনন্দ। এই আনন্দের পিছনে আমাদের 24-এর যে মহানায়করা আত্মত্যাগ করেছেন, তাদেরকে কিন্তু ভুলে গেলে চলবে না। তাদেরকে স্মরণ রাখতে হবে, তাদেরকে, তাদের পরিবারকে স্মরণ রাখতে হবে, তাদের ত্যাগকে স্মরণ রাখতে হবে, যেই ত্যাগের মাধ্যমে আমরা আজকের এই সুন্দর একটি সহমর্মিতার ঈদ উদযাপন করতে পেরেছি, যেখানে কোনো ছিল না কোনো ভয় ভীতি, যেই উদযাপনের মাধ্যমে ছিল শুধুই নিজেদের ভালো লাগা, নিজেদের চিন্তা চেতনাকে বিকশিত করার যেই একটা সুযোগ পেয়েছি আমরা, এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। আসুন আমরা বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারের, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল ভালো দিক আছে, আমরা সেই ভালো দিকগুলোকে প্রশংসা করি এবং যে সকল দিক তাদের শুধরানো দরকার, আমরা সেই দিকগুলোকে আমরা আলোচনা সমালোচনা মাধ্যমে সামনে নিয়ে আসি। কিন্তু এমন কিছু করব না যাতে আজকের আমরা যে সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি, এই সুন্দর বাংলাদেশটা যাতে ভবিষ্যতেও তার এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে। এই সাংস্কৃতিক বিপ্লব যদি আপনি শুরু করতে পারেন, এদেশের কাঠামোগত একটি পরিবর্তন হবে, যেই কাঠামোগত পরিবর্তনটা স্থায়ী রাজনৈতিক কাঠামোগত পরিবর্তনে সহায়ক ভূমিকা পালন করবে। আপনি যদি আপনার সংস্কৃতি দিয়ে সকল কিছুকে ভরপুর করে নিয়ে আসতে পারেন, এদেশের সংস্কৃতিটাকে যদি ইসলামিক সংস্কৃতি, কেন বারবার আমি ইসলামিক সংস্কৃতি বলছি? কারণ এই দেশে 90% মুসলমান। অতএব 90% মুসলমান যেই সংস্কৃতি লালন করে, আপনি যদি রাষ্ট্রীয় পর্যায়ে, সমাজ জীবনে, ব্যক্তি জীবনে এটাকে চর্চার মধ্যে নিয়ে আসেন, এদেশের অনেক কিছু আপনি দেখবেন আপনার জন্য সহজ হয়ে গিয়েছে। আপনি দেখবেন এদেশের গরিবের মাধ্যমে গরিব কমে গিয়েছে, কারণ এই ইসলামিক সংস্কৃতি হলো জাকাত। এই জাকাত ব্যবস্থাটাকে যদি আপনি সংস্কৃতির ভিতরে নিয়ে আসতে পারেন, আমাদের এই দরিদ্র বিমোচনে এটা অনেক কাজে আসবে। ইসলামিক সংস্কৃতি হলো প্রতিবেশীর হক হলো তোমার সবার আগে। প্রত্যেকে যদি প্রত্যেকের প্রতিবেশীকে তার হক বুঝিয়ে দেয়, দেখবেন যে এই দেশে অনেক ধরনের অভাব অনাটন থেকে আমরা মুক্ত পাচ্ছি। ইসলামের হক হচ্ছে, যদি পথের মধ্যে আপনি দেখেন এমন কোনো কষ্টদায়ক বস্তু পড়ে আছে, সেটাকে যদি আপনি সরিয়ে দেন, সেটাও আপনাকে বলা হচ্ছে যে এটাকে ইমানের একটা সর্বনিম্ন স্তর, যে পথের মধ্যে কাঁটা দূর করে দেওয়া। সো আমরা দেখা যায় যে আমাদের এই সংস্কৃতিতে আমরা একজন আরেকজনকে কষ্ট দেওয়ার জন্যই ব্যস্ত হয়ে থাকি, কিন্তু আমাদের এই ইসলামিক সংস্কৃতিটাকে যদি আমরা সর্বাগ্রে ছড়িয়ে দিতে পারি, এই ছোট ছোট যেই সংস্কৃতিগুলো আছে, আমাদের রাসূলের শিক্ষা, সেই শিক্ষাগুলোকে যদি আমরা সার্বজনীন করে নিয়ে আসতে পারি, আমাদের এই দেশের প্রায় 90% সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ এক একটি দেশ ভৌগোলিকভাবে, সাংস্কৃতিকগতভাবে, ধর্মীয়ভাবে এক এক প্যাটার্নে চলে। সেই প্যাটার্নটার মধ্যে যদি আপনি থাকেন, তাহলে দেখবেন যে অনেকগুলো সমস্যা ন্যাচারালি রিমুভ হচ্ছে। আসুন আমরা আবারও আল্লাহর দরবারে, মহান আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আমরা একটি ফ্যাসিস্ট, স্বৈরাচারী দানবের হাত থেকে এই বাংলাদেশকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে মুক্ত করতে পেরেছি, যার মাধ্যমে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি ফিরে পেয়েছি, যার মাধ্যমে আমরা আজকের নিজেদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আজকের আমরা যার মাধ্যমে আমাদের সকল বৈষম্য দূর হওয়ার একটা পথকে খুলে দিতে পেরেছি। কিন্তু এই পথ কত দূর যাবে, এই পথ কি গন্তব্য ফিরে পাবে কিনা, সেই দায়িত্ব কিন্তু আপনার, আমার, আমাদের।